কবি ভাস্কর চক্রবর্তীর লাগামছাড়া কবিতা। আদ্যিকালের একটা এরোপ্লেন কোন দেশে ছুটে চলেছে কে জানে। মিলিয়ে যাওয়ার একটা গুমগুম গুমগুম শব্দ। সন্ধেবেলা হচ্ছে রাত্রিবেলার শৈশব। কলকাতা যখন ঘুমে বেহুঁশ, আমি ভাবছিলাম কথাটা, আমি ভাবছিলাম জন্মান্তরবাদ পৃথিবীটাকে ভালোবাসার সান্ত্বনা পুরস্কার। চেঁচিয়ে বলা কথাগুলোই যে সত্যি এরকম আমি ভাবি না। চেঁচিয়ে কথা বলা মানুষের পাশে থাকাটাই ঝামেলার, মাইক্রোফোনের অনবরত কাছাকাছি থাকাটাই গোলমালের। ষাঁড়ের খুব কাছাকাছি থাকা বিপজ্জনক। শ্রীমান নবপ্রযুক্তি তার হাত পা ছড়িয়ে এখন আমার জানালায় বসে আছে। আমি কথাবার্তা চালাচ্ছিলাম, আলাপ জমাচ্ছিলাম আর লিখে রাখছিলাম, কথার মধ্যে রহস্য আছে, তাকে কবিতা করা যায়। গত সপ্তাহটা খুব জ্বালিয়েছে আমাকে। গাছেরাই আমার প্রকৃত বন্ধু, ক্যালেন্ডারের ওই মেয়েটি আমার প্রকৃত বান্ধবী। আটচল্লিশ বছরের পর বোধহয় কোথাও আর যাওয়ার থাকে না। হারমোনিয়ামে থমকে আছে এক টুকরো কান্না। সাত ঋষিকে টেলিগ্রাম করা হয়েছে, তীরের ফলার মতো কিয়েকেগার্ড যেমন দেখেছিলেন। পাখিরা কি সন্ধেবেলা সেরকম আর উড়বে একুশ শতাব্দীতে? সন্ধেবেলা টিভিগুলো গাঁক গাঁক করে চেঁচাচ্ছিল, এক তাসুড়ে বাড়ি ফিরছিল বক বক করতে করতে। সারা জীবন আমি শুধুই সময় নষ্ট করে কাটিয়েছি। পর্দা দুদিকে সরে যাচ্ছিল, কি একটা দেখব বলে, কি একটা দেখব বলে আমি বসেছিলাম। অচেনা কোনো দেশ, অচেনা কোনো বাড়ি, অচেনা কোনো মুখ, বিরক্তি দিয়ে ভর্তি এক সময়, স্তব্ধতা দিয়ে ঢাকা এক কণ্ঠস্বর, সূর্যাস্ত দিয়ে আঁকা দু একটা মুখ। ক্যামেরাও বোধহয় সবসময় সত্যি কথা বলে না। তাছাড়া কানের মধ্যে কয়েকদিন লম্বা একটা কথা ঘুরঘুর করছিল, শুয়ার তোমার তিরিশ বছর উপুড় হয়ে শুয়ে থাকা এবার ঘুচে যাবে। আহ ধ্বনি মাধুর্য, তুমি স্পর্শ করো পাথর আর শূন্যতা, দুলিয়ে দাও আমাদের। নীল আকাশটাও কি পুরনো, কি পুরনো হয়ে এলো। কোথাকার একটা সাদা পালক এই রাত্রিবেলা স্বপ্ন দেখাচ্ছে আমাকে, আর চাকাবিহীন একটা চেয়ারে আমি জটিল বেগে মিলিয়ে যাচ্ছি, ভেসে উঠছি আবার শহরে।